দারুণ সুন্দর। ফ্লিপকার্টে অর্ডার করা হয়েছিল তৃষার জামা, পুজোর জামা।
আরেকটা
এই যে আরেকটা, এটা খয়েরি আর এটা লাল।
দুটোই হাত কাটা।
কি খুশি বাবা। কার জামা মা? হ্যাঁ আমার বলে আমার।
হুম,
থাক, কবে পরবে? কবে পরবে? কবে কবে? হ্যাঁ আজকেই? আজকেই পরবে? পছন্দ হয়েছে? হয়েছে পছন্দ? পছন্দ হয়েছে? উফ, উফ। থাক থাক। হুম জামা। ও এটা নেবে, এটা নেবে। বাবা দেখো গো, এইটা আরো ভালো লাগছে।
এটা ভালো, লালটা ভালো,
বাবা লাল ভালো লাগে? ও বাবা, হ্যাঁ জামা।
লাল খয়েরি নীল রামধনু কালার আর
উফ, উফ। আয়নায় দেখো, আয়নায় দেখো। হ্যাঁ উফ উফ, আয়নাকে চলে গেছে। দেখি, এই তো। হুম লালটা সব থেকে ভালো লেগেছে গো বাবা। ও ও
এমনি এমনি লালটা অর্ডার করে
জামা।
এবার ঘন্টা ঘন্টা করবে। রেখে দাও, পূজায় পরবে, রেখে
পূজায় পরবে, রেখে দাও মা, পূজাতে পরবে তো।
পুজোর সময় পুজোর সময়।
পুজোর শপিং হয়ে গেল তৃষার, এখনো আসবে। এই তো দুটো আসছে, এখনো দুটো। হ্যাঁ ওরই তো পুজো, তাই তো মা? হুম আবার আবার এটা নামিয়েছে, রেখে দাও, থাক। হ্যাঁ থাক থাক থাক। হুম দুটোই ভালো হয়েছে তো? ভালো হয়েছে, দুটোই ভালো হয়েছে। আচ্ছা পরে উঠবে।